বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে একটা বিয়ে শাদীর মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, আপনারা চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one seven double one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে WhatsApp, zero one nine seven one eight six zero two six one. সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আসলে এই মুহূর্তে আজকে শনিবার, আমরা ছুটির দিনগুলিতে সব সাক্ষাৎ টাক্ষাৎ করাই। তো আপনারা যারা সরাসরি এসে দেখতে চাচ্ছেন, আপনারা চারটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত আমাদের এখানে প্রোগ্রাম চলে, পাত্রপাত্রী দেখা সাক্ষাৎ। অনেক সময় কিন্তু এইভাবে হয়ে যায়, অনেক বায়োডাটা ছবি, আপনার ছবি পছন্দ হচ্ছে না, বায়োডাটার পছন্দ হচ্ছে, কিন্তু সামনাসামনি দেখেন আলহামদুলিল্লাহ পছন্দ হয়ে যাবে। একটা খুব এক্সক্লুসিভ পাত্রী, ওনাদের হচ্ছে কক্সবাজারে সেটেল, ওখানে সাততলা বাড়ি টাড়ি আছে। ওনার মেয়ে হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারে। মেয়েটা দেখতে এত সুন্দর। এক ভাই ফোন করছে। জি ভাই, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো। ওনার মেয়েও দেখতে খুব সুন্দর। তো ওদের ঢাকাতেও ফ্ল্যাট ফ্ল্যাট আছে। এই মাত্র আমাদের সাথে, ওরে আল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর। আমি তো সুন্দর মেয়ের কথা বলি, আমার ভাইরা যখন দেখে তখন সুন্দর মিলে গেলে যে ফ্যামিলি ভাল লাগতেছে না, আবার ফ্যামিলি মিললে মেয়ে পছন্দ হয় না। তো এই বিয়েটা কিন্তু এভাবেই আপনাদের সময়টা চলে যাচ্ছে। সময়ের কাজ সময় করতে হবে, সময়ের কাজ সময় মতো না করলে কিন্তু এটা মানে কত মানুষ আর বাঁচে কয়েকদিন, একটা মানুষের জীবন হয় বেশি হলে সত্তর আশি, বা এই এই জীবনটাকে আমরা পরিপূর্ণ করতে পারি আমাদের এবাদত বন্দিকি, নামাজ রোজার সাথে আমাদের ফ্যামিলি উন্নয়ন। ফ্যামিলি যে একটা পরিবার ভালো থাকলে সমাজ ভালো, সমাজ ভালো, দেশ ভালো। সেজন্য আপনারা অনেকেই সময়টা পার করে দিচ্ছেন, তিরিশ পঁয়ত্রিশ মেয়েদের বয়স হয়ে যাচ্ছে, চল্লিশ হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু গুরুত্ব দিয়ে বিয়ে দিচ্ছেন না। ছেলেদেরকে এই ঠিক তদ্রূপ। তো সেজন্য এই যে আপনি কবে জীবন সংসার করবেন, কবে কি, মানে এটা ঠিক যে বাংলাদেশের মানুষ যখন একটু সন্তানরা একটু ভালো পজিশনে চলে যায় তখনই পৃথিবী থেকে তাদের মা বাবা বিদায় হয়। তো এই এই মাত্র আমার অফিসে একটা ভাই আসছে গুলশান থেকে, উনি অনেক বড় শিল্পপতি, ওনার মেয়েও দেখার মতো। মেয়ের ছবি বায়োডাটার আগে নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দুই, মেয়েটা এত অপূর্ব সুন্দর, এম বি এ কমপ্লিট করেছে। তো ওনার এক ফ্রেন্ডের বিয়ে হয়েছে, সেভাবে উনি এখন চলে আসছে, আমাকে বলছে যে আপা তাড়াতাড়ি আসেন, তো আমি সেজন্য একটু তাড়াহুড়াই করতেছি, যাচ্ছি। আর আমাদের কাছে কিন্তু আপনার রেডি অবস্থা যেই অসংখ্য পাত্রপাত্রী পেয়ে যাবেন, চলে আসবেন। আর একটু আমার কয়েকটা বোন আসছে, এই বোনদের একটা বোন ও হচ্ছে এখন আছে ফ্রান্সে, ও হচ্ছে ডাক্তার, ওর বয়সটা ও ওখানে কাজ করতেছে, ওর এইটটি সেভেনে date, ninety one S date of birth, ও ফ্রান্সে আছে, ডাক্তারি অনেকগুলি পিএইচডিও নিচ্ছে, ওর একটা নামমাত্র ডিভোর্স আছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, যদি ফ্রান্সের হয় তাহলে ভালো, বা দেশেরও হতে পারে। আরেক ভাই ফোন দিল, কি অবস্থা, লাইনটা শুধু কেটেই যাচ্ছে ওর জন্য। আরেকটা বোন, ও হচ্ছে আপনার থাইল্যান্ডে আছে, থাইল্যান্ডে ওর নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, ওর আবার বয়স আটত্রিশের মতো হয়ে গেছে, নামমাত্র ডিভোর্স কিন্তু, তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা ভাই বাংলাদেশেই, সে নয় দশ লাখ টাকার মতো মান্থলি বেতন, ছেলের হচ্ছে ডেট অফ বার্থ দেখেই বলি, আল্লাহ এটা আবার কি এত বয়স, ও না ঠিক আছে, আচ্ছা আমি একটু দেখিয়ে বলি, ওনার বয়সটা এইটটি সিক্সে ডেট অফ বার্থ, ছয় ফিটের মতো লম্বা, ডিভোর্স হয়ে গেছে। বললাম যে আপনার, মানে সে নিজে, আমি বললাম যে আসলে আপনার পজিশনটা, বললো যে আপু আমার বেতনই আমার দশ লাখ বাংলাদেশি। আমি বলছি আল্লাহ, তারপর ডিভোর্স হয়ে গেছে। যাক, ওর জন্য একটা ভালো একটা মেয়ে দরকার, এস্টাবলিশড একটা মেয়ে, মানে সুন্দর দেখাশোনা সুন্দর, ভালো সংসার করবে এরকম। আরেকটা বোন, ওর হচ্ছে, ওর তো ডেট অফ বার্থ আশিতে, মেয়েটা এত এক্সক্লুসিভ ধার্মিক একটা মেয়ে, ফ্যামিলি ভালো, হাসি খুশি। মেয়েটা হচ্ছে এম বি এ কমপ্লিট করছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। ওর একটা ভাইও ডাক্তার, পাঁচ ফিট একের মতো লম্বা, আর বাসা মোহাম্মদপুরের দিকে। মেয়েটা সিঙ্গেল লেখা, হয়তো শর্ট ডিভোর্স হবে। তো ও বাচ্চাবিহীন ছেলে চাচ্ছে, বাচ্চা নাই এরকম। তো আমি এটা একটুখানি মনে রাখা দরকার যে যখন একটা মেয়ের পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ হয়ে যায়, তখন কিন্তু একটা বাচ্চা থাকলে তাহলে তার যদি আল্লাহ না করুক যদি সন্তান না হয় তাহলে কিন্তু এত চাপ থাকে না। এটা কিন্তু আমার বোনদের একটু মেমোরিতে নেওয়া উচিত। এই আরেকটা বোন, উনি আমেরিকা কুইন্সে থাকে, ওনার মেয়ে, ওরে বাবা আমার তো মনে হয় এখনই দেখাই, না দেখাইলে তো আবার কিছু কিছু শয়তান লোক আছে না, এগুলি দুনিয়ার গল্প বানায় ফেলায়, এটাই সমস্যা। নাহলে আমি কিন্তু সবই ওপেন করতে পারি, কিন্তু মানুষ তো কেউ আবার ওনাদের কেউ পরিচিত থাকলে বলবে আল্লাহ আপনি মিডিয়াতে গেছেন, অথচ এই মিডিয়ার মাধ্যমে সে আমাকে পাইছে, এই মিডিয়ায় কি সে আবার বদনাম করে। যেই মানুষ প্রতিষ্ঠাতাকে ভুলে যায় সেই মানুষ আপনাকেও ভুলে যাবে, এটাও মাথায় রাখবেন। তো এই বোনটা খুব বলল যে আপা আমরা ফ্যামিলি সহকারেই থাকি, সবাই কেউ না কেউ আমাদের ফোন নাম্বার দিচ্ছে, আল্লাহ আপনি তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন, হায়াত রিজিক বাড়িয়ে দেন, সুস্থতা দান করেন, মনের আশা সকল পূরণ করে দেন। এই মাত্র ওরা অ্যাড হলো। মেয়েটার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশের মতো, আমেরিকার সিটিজেন, সেও আমেরিকা থাকা পাত্রই চাচ্ছে। কারণ প্রতিদিন এরকম খবর পাচ্ছি কি নতুন প্রেসিডেন্ট এসে নাকি কি ঝামেলা। যাক, এটা যার যার দেশের নিয়ম, আমরা আমাদের নিজেদের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসতে হবে। আর দেশটা কি, দেশটা কিন্তু একটা মা, অতএব দেশটা কিন্তু একটা নারী। এটা কিন্তু মানে একটু গবেষণা করলে বুঝেন, নারীদের চেয়ে ভালোবাসা আহ কেউ কিন্তু বেশি দিতে পারবে না। আর এই নারীরাই যত দুর্নামের কারণ হয়, নারীদেরকে সমস্ত কিছু দেখা যায় যে হয়রানির মধ্যে পড়তে হয়। কত ফেসবুকটা খুললেই দেখি এই নারীর হাজবেন্ড বিদেশে থাকে, পরক্রিয়া তারা, অথচ যেই সিচুয়েশন এখনকার যুগে মানুষ একজনকে ছাড়া নতুন ইয়াং বয়সে বিয়ে করে বিদেশে চলে গেছেন, একটা নারী জানে তার কষ্টটা। খিদা লাগলে খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে, কিন্তু মানুষের যে একটা বিয়ের যে একটা ছেলে মেয়ের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা তো যারা গোনার চিন্তা করে তারা তো কোনো খারাপ কোনো কিছু করতে পারে না। এবং আমি তো দেখি যে সব দিক দিয়েই দেখলাম যে মানে মানুষ ভালোর সংখ্যাই বেশি, এবং এই বিয়ের জন্যই তারা আমাদের কাছে আসে। তো দেখা যায় যে কিছু কিছু ব্যাপারগুলি আসলে এটা আল্লাহর তরফ থেকে যখন আসে তখন এই ছোট ছোট ব্যাপারগুলি ফেসবুকে রেজে মানুষের এই ছোট ছোট ব্যাপারের কারণে তাদের ডিভোর্সও হয়ে যায়। তো এগুলি একটু গুরুত্ব দিবেন, কারণ বিয়ের করার পরে যখন আপনারা দুইজন অনেক দিন দূরত্ব থাকবেন, মাঝখানে কিন্তু কেউ কেউ ঢুকে যায়, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। তো <clears throat> যাক, আমি আপনাদের মাঝে আবারও আসবো। আমার ওই যে ক্যামেরাতে দেখলাম সবাই চলে আসছে, তো আপনারা দোয়া করবেন। আর আমি একটা আপনাদের কাছে আমার আবদার, আমার আবদারটা হচ্ছে মানে প্রত্যেক বছরই আমি আল্লাহর ঘরে যেতে চাই, আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন। এই যে আজকে ছাব্বিশ তারিখ, অনেক দিন থেকেই অনেক ইয়ে করতেছি যে আল্লাহ আপনি তাড়াতাড়ি আমার একটা ব্যবস্থা করে দেন। আমি তো আমাকে তো আমার ছেলে বলে যে তুমি যদি কোথাও তোমার যদি কোনো রকম ভাবে কোথাও তোমার উমরার টাকা হয়ে যায় তখনই তুমি আর থাকতে পারো না। হ্যাঁ বাবা, আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ, রিজিকটা রাখেন। এবং আল্লাহর ঘরে আমার মক্কা মদিনা, আমার প্রিয় নবীজির রওজা মোবারক থেকে কেউ কখনো খালি হাতে ফিরে না। আমার নিজের কোনো কিছু না হোক, আমি মানুষের কল্যাণে করতে চাই। এবং যারা যে আশায় আসতেছে, আপনারা কি জানেন, আমাকে অনেক বোন, আমার বোনরা বোনদের দুঃখ, অনেক বোন তা আমি ওমরা করার আগে আমাকে একটু একটু করে হেল্প করে, সেইগুলি টাকা জমায় জমায় আমি কিন্তু ওমরা করতে যাই। এবং যে মানুষগুলি হেল্প করে, আমি তো আল্লাহর ঘর ধরে প্রথমেই তাদের জন্য দোয়া চাই যে আল্লাহ তাদেরকে হায়াত রিজিক সুস্থতা দান করে। তাদের অর্থবিত্তের অভাব নাই, সুস্থতার চেয়ে বড় কিছুই নাই। তো আমি একটু ওই যে অনেক সময় আমার মাদ্রাসার বাচ্চাদের একটু সমস্যা পড়লে আমি বলি, হয়তো আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে আল্লাহ সহযোগিতা করে। তো আমিও একটু অর্থনৈতিকভাবে ওমরায় যাতে যেতে পারি সেজন্য আমি সকলের কাছে একটু সাহায্য সহযোগিতা কামনা করছি। এটা আমার নিজের জন্য না, আমি আমার আল্লাহর ঘরে যাব, হয়তো আমার অর্থবিত্ত কম, কিন্তু আমার মন থেকে সারাক্ষণ আল্লাহর ঘরে। এবং আমি এতটুকু বলতে চাই, এটা আবার মাশাআল্লাহ বলবেন, আমি প্রত্যেক বছর উমরা থেকে আসার পরে যে মানুষগুলির জন্য কাজ করছি এবং যে কথাগুলি আমি আল্লাহর ঘর ধরে বলে আসছি, আল্লাহর সাথে সাথে তা কবুল করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমার আমি তো লজ্জিত, আমি প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি লজ্জিত আমার আল্লাহর কাছে। আমি লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, আমি শুকরিয়া আদায় করছি, আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ, আগস্টের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনি আমার রিজিক রাখেন আল্লাহ, আপনি রিজিক রাখেন আমরা হজ করার, উমরা পালন করার। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।